লোন নেওয়ার জন্য লোন একটা অপশন আছে বিকাশ, এখানে এখানে ক্লিক করবেন, দেখবেন আমাকে দিচ্ছে পনেরোশো টাকা, আপনাকেও আরও বেশি দিতে পারে। এবং এরোতে ক্লিক করবেন, এরোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন লোন নেন, এখানে একটা টাচ করবেন, লোন নেন। তো এখানে টাচ করার সঙ্গে সঙ্গে আবার এড়িয়ে যান একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেখেন আপনি যদি লোন নেন তাহলে আপনার তিনটে কিস্তি আছে, দেখেন তিনটে কিস্তি পাঁচশো পনেরো টাকা করে নেবে। আবার এড়িয়ে যান একটা অপশানে ক্লিক করবেন, আবার এড়িয়ে যান একটা অপশানে ক্লিক করবেন। এখন যে আপনার পাসওয়ার্ডটি দিবেন, আপনার বিকাশ যে পাসওয়ার্ডটি আছে বিকাশের, সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করে বসাই দিবেন। আমি আমার বিকাশের পাসওয়ার্ডটি বসাই দিয়ে আবার ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সিটি ব্যাংক থেকে আমাদেরকে এই আমাকে পনেরোশো টাকা দিচ্ছে সিটি ব্যাংক থেকে। দেখেন অলরেডি এটা ডান। এবং হোম পেজে চলে যাবেন, একটু এক করে দেবেন, হোম পেজে চলে যাবেন। দেখেন এখন দেখতে পাচ্ছেন আমাকে যে লোন দিয়েছে সিটি ব্যাংক থেকে, এই যে দেখেন একটা মেসেজ এসে পড়ছে। এবং এই লোনগুলো কীভাবে আমাকে এই পরিশোধ করা হবে দেখেন, বর্তমানে আমরা নভেম্বর মাসে আপনার চোদ্দো তারিখে পঁচিশ সাল পাঁচশো পনেরো টাকা, এভাবে তিনটে কিস্তি নেবে প্রতি মাসে পাঁচশো পনেরো টাকা করে। এবং এই দেখেন বিস্তারিত ক্লিক করলে সব কিছু বুঝতে পারবেন। দেখেন এবারটা আমার বাতিলও করতে পারবেন, আমি এটা বাতিল করবো না। দেখেন এটা চাইলে আপনি বাতিলও করতে পারেন, আমি এটা বাতিল করবো না যেহেতু আপনাদের দেখার জন্য। ওই যে নিচে একটা অপশন আছে বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করবেন বা এটা আপনার বাতিলও করতে পারেন। এখন দেখেন এই যে আমার পনেরোশো টাকা দিয়েছে এবং লোন কিস্তি দেখেন নভেম্বর মাসে চোদ্দো তারিখে, ডিসেম্বর মাসে চোদ্দো তারিখে, জানুয়ারি মাসে চোদ্দো তারিখে, প্রতি মাসে। আর এটা ব্যাট নেবে ছেচল্লিশ টাকা, দেখেন মোট ইন্টারেস্ট নেবে ছেচল্লিশ টাকা। এটা কারা পাবে? এটা পাবে যারা বিকাশের লেনদেন বেশি করে তারাই পাবে। বিকাশের লেনদেন করতে হবে বেশি করে, তারাই শুধু এই আপনার বিকাশ থেকে লোন নিতে পারবেন। আপনি বিকাশ অ্যাকাউন্ট করে রাখছেন, লেনদেন করেন না, তাহলে আপনি সেটা পাবেন না। যারা বিকাশের লেনদেন বেশি করে তারাই এই বোনাসটা বা এই সরি এই লোনটা আপনারা পাবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আরও কিছু তথ্য দিয়ে দিব। দেখেন তথ্য হলো যে আপনাদের এই লোনটা আপনার ওই যে মেসেজ অলরেডি বিকাশ অ্যাপস থেকে মেসেজ দিয়ে দিছে দেখেন লোন নেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।